সামুদ্রিক জাহাজের এমন কিছু রহস্য যা আপনাদের কাছে থেকে লুকিয়ে রাখা হয়, যা শুনে বিজ্ঞানীরাও অবাক। নম্বর 7, কি হবে যদি মাঝ সমুদ্রে কোনো জাহাজ খারাপ হয়ে যায় এবং চারপাশে হাজার হাজার কিলোমিটার পর্যন্ত শুধু পানি থাকে, তাহলে কি করা হবে? দেখুন, রাস্তায় যদি কোনো গাড়ি খারাপ হয়ে যায় তাহলে আমরা একজন মেকানিককে ডেকে আনতে পারি, কিন্তু সমুদ্রের জাহাজের জন্য কোনো মেকানিক আসে না। জাহাজের ক্রু মেম্বাররাই এটি ঠিক করে ফেলেন। আসলে জাহাজগুলো এমনভাবে ডিজাইন করা হয় যে তাদের কাছে একাধিক ব্যাকআপ সিস্টেম থাকে। যদি প্রধান ইঞ্জিন ব্যর্থ হয় তাহলে জাহাজের কাছে দ্বিতীয় ইঞ্জিন বা জেনারেটর থাকে, যা কিছু সময়ের জন্য এটি চালু রাখতে পারে। এছাড়াও সমুদ্রের টাগবোট ব্যবহার করা হয়, যা খারাপ হয়ে যাওয়া জাহাজকে তীরে নিয়ে আসে। যদি পরিস্থিতি আরও খারাপ হয় তবে ক্রু মেম্বাররা লাইফ বোটে স্থানান্তরিত হন এবং সাহায্য আসা পর্যন্ত অপেক্ষা করেন। নম্বর 6, এটাই বিশ্বের সবচেয়ে বড় জাহাজ, যার সামনে টাইটানিকও ছোট মনে হয়। আইকন OF থেসিজ নামের এই জাহাজ সবচেয়ে বড় ক্রুজ শিপ। এটি এত বিশাল যে একসাথে ৭,০০০-এরও বেশি মানুষ থাকতে ও ভ্রমণ করতে পারেন। এই জাহাজে ৯,০০০-এরও বেশি স্টাফ মেম্বার কাজ করেন এবং এর মোট দৈর্ঘ্য ১১৯৮ ফুট, অর্থাৎ প্রায় ৪টি ফুটবল খেলার মাঠের সমান। এর ওজন প্রায় ২,৫০,৮০০ টন। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এতে ১০ তলা water park, ৩৬০ degree sky view bar, ৭টি সুইমিং পুল ও ২০টি ভিন্ন ভিন্ন রেস্টুরেন্ট রয়েছে। অর্থাৎ এটি আসলে একটি ভাসমান শহরের মতো।